আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। আর আজকে চলে আসলাম ব্যাংককে অবস্থিত চায়না মার্কেট, অর্থাৎ এই এরিয়াটা সম্পূর্ণ চায়নার মতো আর কি। আমি যেহেতু চায়না দেশে গিয়েছিলাম দুই হাজার আঠারো সালে, তো চায়না দেশ আমার দেখা শোনা জানা। তো এখানকার যে কালচার বা সাইনবোর্ড বা মার্কেটের ডিজাইন টিজাইন সম্পূর্ণ চায়নাদের মতো, অর্থাৎ এখানকার সাইনবোর্ডগুলো হচ্ছে লাল, লালের উপরে হলুদ লেখা। তো এই চায়না মার্কেটে নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, সেটা হচ্ছে রাতের বেলা। তো রাতের দৃশ্য আর দিনের দৃশ্য সম্পূর্ণ ভিন্ন। এখন দিনের বেলা আমি চলে আসলাম চায়না মার্কেটে। এই চায়না মার্কেটটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আসবেন, আপনারা অবশ্যই চায়না মার্কেটে একবার ঘুরে যাবেন। চায়না মার্কেটে আসা একদম সহজ। আপনারা যে কোনো বাসে করে বা ট্যাক্সি করে বা এই কি বলে যে এই বাইকগুলো আছে সেগুলো দিয়েও চলে আসতে পারেন। আর সবচেয়ে সহজ হচ্ছে কি আপনারা এমআরটি ধরে চলে আসবেন। এমআরটি ধরে চলে আসলে আপনারা এমআরটি স্টেশনে যায় বললেই হবে চায়না মার্কেটে যাব। তো স্টেশনে নামলেই একদম চায়না মার্কেট। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে উপরে ব্যানার দেওয়া হলুদ কালার, তো চাইনিজদের সব ব্যানারগুলো সম্পূর্ণ লাল এবং হলুদ কালারের হয়। কোনোটা লাল সাইনবোর্ডের উপর হলুদ লেখা থাকে, কোনোটা আবার হলুদ সাইনবোর্ডের উপর লাল লেখা থাকে। আর চায়নাতে সম্পূর্ণ লেখা থাকে চাইনিজ। এখানেও চাইনিজ লেখা, মাঝে মধ্যে কিছু ইংলিশ থাকে বা থাইল্যান্ডেরও থাকে আর কি। দর্শক, এখানে হচ্ছে গিয়ে জুয়েলারি শপ আছে। হ্যাঁ, শুধু জুয়েলারি শপ না, এখানে সব ধরনের শপ পাবেন, কাপড়ের শপ, জুয়েলারি শপ, খাবারের শপ, সব কিছু পাবেন। এবং আমি ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো।
তো আপনারা চাইলে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এসে চায়না মার্কেটের আশপাশে হোটেল নিয়ে থাকতে পারেন। তাহলে হবে কি, আপনারা রাতের দৃশ্য, দিনের দৃশ্য সব সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং এখানকার খাবার দাবারগুলো অত্যন্ত মজাদার। আপনারা চাইলে এখানকার খাবার দাবারগুলো খেতে পারবেন যদি এর আশপাশে থাকেন আর কি। আমরা জানি থাইল্যান্ডে আসলে ম্যাক্সিমাম জায়গাতেই খাবারের খুব সমস্যা হয় এবং হালাল খাবার খুঁজতে গিয়ে অনেক অসুবিধা হয়। তবে এখানকার এখানে আশপাশে আপনার হালাল খাবারের শপও পেয়ে যাবেন। আর এছাড়া থাই খাবার বা চাইনিজ খাবার অ্যাভেলেবেল এখানে আছে। এখানে স্ট্রিট ফুড পাবেন, এছাড়া আপনারা যে চাইনিজ যে খাবারগুলো সেগুলো এখানে পাবেন। আর বিভিন্ন দেশ থেকে আগত যে পর্যটকরা তারা কিন্তু এখানে তাদেরকে প্রচুর পাবেন আপনারা। অর্থাৎ থাইল্যান্ডে থাইল্যান্ড হচ্ছে এমন একটা দেশ, পৃথিবীর দুইশো ষাটটি দেশ আছে। আমার মনে হয় প্রত্যেকটা দেশেরই কোনো না কোনো নাগরিক থাইল্যান্ডে একবার হলে আসছে বা আসে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে গ্রে কালার কি বলে এই কালার যে ড্রেসগুলো পরা থাকে, সন্ন্যাসী না কি জানি বলে, এগুলা থাইল্যান্ডে অনেক আছে আর তাদেরকে অনেক সম্মান করে থাই মানুষেরা। আর থাইল্যান্ডের মোট আয়তন হচ্ছে পাঁচ লক্ষ তেরো হাজার বর্গ কিলোমিটার। এতে জনসংখ্যা বসবাস করে সাত কোটি। আর এর মধ্যে চার ভাগের এক ভাগ জনসংখ্যায় বসবাস করে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, কারণ ব্যাংককের আয়তন অনেক বড়, অর্থাৎ পনেরোশো সাতষট্টি বর্গ কিলোমিটার, যা আমাদের ঢাকা শহরের পাঁচটার সমান। আর এদেশের সাত কোটি মানুষের মধ্যে পঁচাত্তর লক্ষ আছে মুসলিম। আর এই মুসলিমদের বেশিরভাগ বসবাস যদি জানতে চান, তারা হচ্ছে বসবাস করে সাউথ থাইল্যান্ড, অর্থাৎ মালয়েশিয়ার বর্ডারের পাশে পাঁচ চারটা প্রদেশ আছে, সেই প্রদেশগুলো হচ্ছে মুসলিমদের বসবাস। আর এছাড়া পুরো থাইল্যান্ডে কম বেশি মুসলিমরা থাকে। আর এখানে মসজিদের সংখ্যা কম না, মসজিদও প্রায় চার হাজার মসজিদ আছে পুরো থাইল্যান্ডের জুড়ে। আর যদিও আমাদের বাংলাদেশে প্রায় আড়াই লক্ষ মসজিদ, এগুলো নিয়ে কি কথা বলে না। আর থাইল্যান্ডে মন্দিরের সংখ্যা অনেক, মন্দির আছে প্রায় চল্লিশ হাজার, এর মধ্যে সাতত্রিশ হাজার মন্দির হচ্ছে দর্শনার্থীদের জন্য খোলা থাকে। দর্শক, এই দেশে কিন্তু প্রচুর দেশ থেকে পর্যটক আসে। আর এই দেশটা পুরো দেশটা জুড়ে পর্যটক এরিয়া। আর যদি নির্দিষ্ট কিছু পর্যটক স্থান আপনারা জানতে চান তাহলে হচ্ছে গিয়ে প্রথমত হলো থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, তারপরে স্থান হচ্ছে পাতায়া, তারপরে আছে Phuket, Chiang Mai, Chiang Rai, Krabi, Phi Phi island, Koh Samui. এইসব দেশগুলো আপনারা ভ্রমণ, এইসব মানে প্রদেশগুলো আপনারা ভ্রমণ করতে পারেন। আর এছাড়া হচ্ছে আপনারা যদি মুসলিম এরিয়া ভ্রমণ করতে চান তাহলে সাউথ থাইল্যান্ড চলে যাবেন। সেখানে চারটা প্রদেশ, অর্থাৎ একদম মালয়েশিয়ার বর্ডারের পাশে চারটা প্রদেশ, সেই প্রদেশগুলোতে হচ্ছে মুসলিমরা বসবাস করে। এখানে অনেক অসংখ্য মসজিদ পেয়ে যাবেন, মুসলিম হালাল খাবার টাবার পেয়ে যাবেন। তাহলে আপনারা ওইসব দেশ, ওইসব এরিয়াগুলো ভিজিট করতে পারেন। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অবস্থিত চায়না টাউন। চায়না টাউনের দিনের দিনের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রুট দিয়ে আর হাঁটতেছি তার দুই পাশে অসংখ্য দোকান। হ্যাঁ, দোকানগুলো হচ্ছে কি বিভিন্ন ধরনের কাপড়ের দোকান আছে বা কসমেটিক্স আছে বা বিভিন্ন ধরনের কেনাটেনা বা খাবারের দোকান টোকান এগুলো আছে। আর এখানকার মাঝখান দিয়ে যে লোকজন হাঁটতেছে তাদের তাদের মধ্যে লোকাল থাই পিপলও আছে, এছাড়া আছে বিভিন্ন দেশ থেকে আগত যে পর্যটক তারা। কারণ পর্যটকরা মূলত ব্যাংককে যারা আসে তারা কিন্তু এইসব স্থানগুলি ঘুরে পরিদর্শন করে চায়না টাউন বা আরও বিভিন্ন এরিয়াগুলো আছে, এইসব স্থানগুলো তারা পরিদর্শন করে, তারা টেম্পলগুলো পরিদর্শন করে। দর্শক, আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানকার যে দোকানদার যারা দোকান চালায় তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু মহিলা, হুম মহিলা বা বা মেয়ে বলতে পারেন। ম্যাক্সিমাম ব্যবসা বাণিজ্য মহিলা, বয়স্ক মহিলা বা অল্প বয়সের মেয়েরা এই ব্যবসাগুলো পরিচালনা করে। আর ছেলেরা বেশিরভাগ টুকটুক চালায় আর কি। হ্যাঁ, আর ব্যবসা তো ছেলেরা আছে, সেগুলো হচ্ছে মানে পার্সেন্টেজ অনেক কম, আপনার টেন পার্সেন্ট ছেলেদের ব্যবসা হইতে পারে আর নাইনটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য মেয়েরাই পরিচালনা করে। মনে হয় যে মেয়ের সংখ্যাই বেশি এইসব দেশে। আর তারা মনে হয় বাসা কেউ থাকে না, বাসা মনে একদম খালি থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বেশ কিছু দোকান, ফ্রুট, ফ্রুটের দোকান আছে। তারপরে ফ্রুট কিন্তু দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেখি, এই থাইল্যান্ডে যারা ফ্রুট পছন্দ করেন তারা থাইল্যান্ডে আসতে পারেন। মানে ফ্রুটের জন্য বিখ্যাত হচ্ছে থাইল্যান্ড। আপনারা প্রচুর ধরনের ফ্রুট পাবেন। দর্শক এগুলো এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। এই সামুদ্রিক মাছগুলোকে বারবিকিউ করছে, আর এগুলো এক একটা পিস পঁচিশ তিরিশ এরকম দাম করে বিক্রি করে, মানে এই দেশের টাকা পঁচিশ টাকা বা তিরিশ টাকা, বাংলা টাকা একশো টাকা ধরেন ধরেন এক একটা পিসের দাম। এখানে অক্টোপাস আছে, আর সামুদ্রিক আরও কী কী মাছ এগুলো পাওয়া যায়, এগুলো অবশ্য হালাল মাছ খেতে পারবেন, সমস্যা নাই। তো এই চায়না টাউনে আপনার মানে সকল ধরনের পণ্য পেয়ে যাবেন, যা কিছু প্রয়োজন বাসা বাড়িতে সকল ধরনের পণ্য পাবেন, কাপড় চোপড় পাবেন, বাচ্চাদের বড়দের সব ধরনের কাপড় পাবেন। আর এই খেয়াল করেন প্রত্যেকটা দোকানে কিন্তু যারা মালিক আছে তারা কিন্তু মহিলা বা মেয়ে, আর ছেলেদের সংখ্যা আছে দুই একটা আছে, একদম কম আর কি, একদম যে নাই তা না, একদম কম। হয়তো অনেক সময় দেখা যায় মহিলা বাসায় গেছে, খাইতে গেছে বা কোনো কাজে গেছে, তার হাজব্যান্ড হয়তো বসে আছে। আমার মনে হয় মনে হয় যে ব্যবসাটার মেন দায়িত্ব কিন্তু মহিলাই, হ্যাঁ, ব্যবসা মনে পরিচালনা করে মহিলাই। আর দর্শক এই দেখতে পাচ্ছেন তারা দর্শক, দর্শ মানে দর্শনার্থী বিভিন্ন দেশ থেকে আগত যারা, তারা তাদের মধ্যে কিন্তু আপনারা এখানে যদি আসেন একদম বিভিন্ন রঙের বিভিন্ন কালারের মানুষ পাবেন, সাদা কালো লম্বা পেটে সব ধরনের মানুষ এখানে পাবেন, এবং বিভিন্ন রিলিজিয়ন। একটু আগে বলছি পৃথিবীতে বলছি কিনা জানি না, আটশো কোটি মানুষ, তার মধ্যে হচ্ছে গিয়া কয়েক হাজার ধর্ম আছে, কয়েক হাজার ধর্ম আছে, কিন্তু প্রধান ধর্ম হচ্ছে চারটা। চারটার চারটা ধর্মের মানুষ হচ্ছে সাড়ে ছয়শো কোটি, হ্যাঁ, আর বাকি দেড়শো কোটি হচ্ছে কিছু, দেড়শো কোটির মধ্যে প্রায় একশো বিশ কোটি আছে নন রিলিজিয়ন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন হিজাব পরা, হ্যাঁ, এই দেশের মুসলিম যারা আছে, মুসলিম মেয়েরা বিশেষ করে তারা সবাই কিন্তু হিজাব পরে। অতএব আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখ মানে ঘুরবেন যখন তখন দেখতে পাবেন হিজাব পরা থাকে, তারা তারা হচ্ছে মুসলিম মেয়েরা। এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে যেহেতু ওপেন ওপেন কান্ট্রি, কিন্তু যে যেরকম যেরকম ইচ্ছা ড্রেস পরতে পারে, কেউ হাফ প্যান্ট কেউ ফুল প্যান্ট, তার মধ্যে কিন্তু তারা হিজাব পরে চলাফেরা করে, এটা কিন্তু ভালো দিক। আর দর্শক যেটা বললাম রিলিজনের কথা, প্রায় কয়েক হাজার রিলিজিয়ন আছে, কিন্তু তার মধ্যে প্রধান রিলিজিয়ন হচ্ছে গিয়া চারটা। হ্যাঁ, প্রথমত হচ্ছে গিয়া মুসলিম দুইশো কোটি, আড়াইশো কোটি হচ্ছে খ্রিস্টান, আর হিন্দু আছে একশো তিরিশ কোটি, আর বৌদ্ধ আছে সত্তর কোটির মতো। তার মধ্যে ছয় কোটি বৌদ্ধ আছে এই থাইল্যান্ডের থাইল্যান্ডে আর কি। আর এখানে প্রায় সাড়ে ছয়শো কোটি চলে গেছে, আর বাকি একশো বিশ কোটি হচ্ছে গিয়া নন রিলিজিয়ন, কোনো ধর্ম পালন করে না। দর্শক এগুলো হচ্ছে গিয়া কলা, এই আন্টি কলা ফ্রাই করে বিক্রি করছে। হুম, এই দেশে আপনার অনেক ধরনের খাবার পাবেন। এই যে কলাগুলো কিন্তু অত্যন্ত মিষ্টি, কারণ একদম গাছ পাকা কলা এগুলা। তো দর্শক, যেটা বললাম রিলিজিয়নের কথা, প্রায় চারটা ধর্মের রিলিজিয়ন আছে সাড়ে ছয়শো কোটি, আর নন রিলিজিয়ন যারা কোনো ধর্মই পালন করে না তাদের সংখ্যা কিন্তু কম না, তারও প্রায় একশো বিশ কোটি আছে। আর বাকি তিরিশ কোটি হচ্ছে যে হাজার হাজার ধর্ম আছে, এই হাজার হাজার ধর্মের মধ্যে হচ্ছে ধরুন বাকি বিশ ত্রিশ কোটি। আর দুইশো কোটি হচ্ছে মুসলিম, যেটা বললাম সারা বিশ্বে দুইশো কোটি মুসলিম। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর রাজধানী ব্যাংককের অবস্থিত চায়না টাউন। চায়না টাউন কিন্তু অনেক বড়। আমি বিভিন্ন সাইড দিয়ে ঘুরতেছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু আবার পাইকারি বাজারও আছে। এখানে বিশেষ করে যারা ব্যাগ ট্যাগ কিনবেন বা কোনো ধরনের শপিং টপিং করে দেশে নিয়ে যাবেন তারা এখানে আসতে পারেন, সস্তায় অনেক কিছু কিনতে পারবেন। তো দর্শক, যারা নতুন থাইল্যান্ডে আসবেন তাদেরকে বলছি, থাইল্যান্ডে আসা কিন্তু একদমই সহজ, কঠিন কিছু না। থাইল্যান্ডের ভিসা করা একদম সহজ। আপনাদের বেসিক কিছু কাগজপত্র লাগবে। যারা আপনার যেই মানে অর্থাৎ আপনি যে পেশায় আছেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, বা ব্যবসা করলে ব্যবসা, অথবা কোনো চাকরি টাকরি করলে, মানে আপনি যেই পেশায় আছেন সেই পেশার কাগজপত্র লাগবে। সেই সাথে লাগবে পাসপোর্ট, ছবি, আর হচ্ছে গিয়ে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এগুলো এগুলো দিয়ে যে কোনো ট্রাভেল এজেন্সির কাজ মাধ্যমে আপনি ভিসা করতে পারবেন। ভিসা খরচ হবে ছয় থেকে সাত হাজার। হ্যাঁ, ভিসা করতে এক, এক সময় সময় লাগতো তিন থেকে চার দিন মাত্র, কিন্তু বর্তমানে বিভিন্ন জটিলতার কারণে বাংলাদেশিদের জন্য এক থেকে দেড় মাস সময় লাগে ভিসা করতে। এটি সবচেয়ে বড় সমস্যা, আর, আর কোনো সমস্যা নাই। আর ট্রাভেল করা একদমই সহজ। দর্শক, এই যে এগুলো হচ্ছে গিয়া কাঁচা শামুক অথবা ঝিনুক, যে আমরা যেগুলো বলি, এগুলো কাঁচাই খায়। এই যে মরিচ টরিচ দিয়ে তারা খায় আর কি, মরিচ টরিচ সস টস দিয়া এগুলো খায়। এখানে দেখেন একদম লোভনীয়ভাবে রাখছে। যেখানে এগুলো হচ্ছে চিংড়ি, সামুদ্রিক চিংড়ি।
এখানে আছে কাঁকড়া, হ্যাঁ একদম খাবারের কোনো অভাব নাই, ভ্যারাইটিস খাবার। কিন্তু মুসলিম যারা আছি আমরা, আমরা কিন্তু অনেক কিছু খাবার চিন্তা ভাবনা করে খাই, তার জন্য এসব দেশে বেছে বেছে খেতে হয়। কিন্তু যারা সব ধরনের খাবার খেয়ে অভ্যস্ত তাদের জন্য কিন্তু প্রচুর খাবার আছে থাইল্যান্ডে। তো আপনারা যারা এই যে এই এগুলো অবশ্য হালাল খাওয়া যায়, যারা খায় অভ্যস্ত তারা খেতে পারেন। শামুক ঝিনুক, তারপরে এই যে সামুদ্রিক চিংড়ি বা সামুদ্রিক মাছ, এগুলো তো মানে সবাই খায়, কাঁকড়াও অনেকে খায়। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর রাজধানী ব্যাংকক। ব্যাংককে অবস্থিত চায়না মার্কেটে ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর যেটা বললাম, যারা থাইল্যান্ডে আসতে চান, নতুন যারা আসতে চান, পুরনো যারা আসেন তারা তো জানেনই, একদমই সহজ, আপনারা চলে আসতে পারবেন। আপনারা এভাবে ভিসা করে নেবেন, এক থেকে দেড় মাস সময় লাগবে ভিসা করতে, তারপরে আপনারা টিকিট কাটবেন আর চলে আসবেন। আর হচ্ছে গিয়া প্রথম যারা আসবেন তাদেরকে বলছি যে একদম মানে ভিসা করে চলে আসবেন তা না, আপনারা থাইল্যান্ডে থাইল্যান্ডে আসার আগে অবশ্যই এক দুইটা এক দুইটা দেশ ভ্রমণ করে নেবেন। অর্থাৎ নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, ভুটান আছে, এগুলোর মধ্য থেকে যে কোনো দুইটা দেশ দুইটা দেশ ভ্রমণ করে নেবেন, তারপরে চলে আসতে পারবেন থাইল্যান্ডে। মানে এটা এই জন্যই বলছি, কারণ থাইল্যান্ডে যখন যদি প্রথমবার আসেন অনেক প্রবলেমের ফেস করতে পারেন। দেখা যায় বাংলাদেশি ইমিগ্রেশনে যখন যাবেন তখন আপনাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারে, এমন হইতে পারে তাদের মানে প্রশ্নের উত্তরে যদি স্যাটিসফাই না হয় তাহলে তারা আপনাকে ফেরত দিতে পারে। এমনকি থাইল্যান্ডের ইমিগ্রেশনে যখন আসবেন তারাও অনেক প্রশ্ন করবে, এগুলোতে যদি তারা প্রশ্ন শুনে যদি উত্তরে যদি খুশি না হয় তাহলে তারা তারা ফেরত দিতে পারে। তার জন্য বলছি দুইটা দেশ ভ্রমণ কইরা যখন আসবেন তখন আর খুব একটা সমস্যা হবে না। ইন্ডিয়াও যেতে পারতেন, যদিও এখন ইন্ডিয়ার ভিসাগুলা সঠিকভাবে পাওয়া যাচ্ছে না বা পাচ্ছেন না অনেকেই। তো ইন্ডিয়া যেতে পারেন, ইন্ডিয়া এবং আরেকটা দেশ গেলেই হয়ে যাবে। নতুনও আসা যায়, নতুন যে আসা যায় না এরকম বলি না, নতুনও আসা যায়। সেক্ষেত্রে আপনার প্রোফাইল ভালো থাকতে হয়, আপনাকে প্রশ্ন করলে আপনার সঠিকভাবে উত্তর দিতে হবে এবং আপনার বাংলাদেশে কী করেন, ভালো কিছু করতেছেন এরকম কিছু প্রমাণ থাকলে তাহলে আর সমস্যা হয় না। দর্শক, এখানে আছে কিন্তু ড্রাই ফ্রুট, যারা ড্রাই ফ্রুট খেতে চান এখানে, অর্থাৎ এই যে মানে কি বলে বাদাম টাদাম যারা খেতে চান এখানে পাবেন বিভিন্ন ধরনের বাদাম। আর এগুলো হচ্ছে গিয়া বাম টাম আছে এখানে, আরও অনেক ধরনের খাবার টাবার পাবেন, চকলেট টকলেট পাবেন। আর হচ্ছে যারা বাদাম পছন্দ করেন, অর্থাৎ কাঠ বাদাম, কাগজি বাদাম বা চীনা বাদাম, চীনা বাদাম তো আমাদের দেশেই পাওয়া যায়, বা এছাড়া আরও কত ধরনের বাদাম আছে, এগুলো আপনারা এই যে এখানে দেখেন, আমি সামনে যা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন একদম প্যাকেট করা। হ্যাঁ, এই যে দেখেন কত ধরনের বাদাম আছে এই জায়গায়। হ্যাঁ, এই যে বাদাম যারা খেতে চান তারা এখানে আসবেন, এখানে একদম প্যাকেট করা আছে, এখানে দামও লেখা আছে, আপনারা দেখে নিন একটু জুম করে, প্রত্যেকটা প্যাকেটের দাম লেখা আছে। আর এগুলা চার দিয়ে গুণ দিবেন। এই যে আন্টি, আন্টি এখানে এগুলো বিক্রি করছে। দর্শক, আমি একটু আগে বলছি আপনাদেরকে, এইসব যে এইসব দেশে ব্যবসা বাণিজ্যগুলা যত বড় ব্যবসায়ী হোক, এগুলো কিন্তু এগুলোর মালিক কিন্তু মহিলাই, আর যে স্টাফ আছে তারাও মেয়ে। এই যে মেয়ে স্টাফ, মানে ছেলেদের কোনো কাজ নেই। দেখেন প্রত্যেকটা দোকানে মেয়েরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখানে মানে সব ধরনের ব্যবসা, মালিকও মহিলা, স্টাফও মহিলা, পুরুষদের কোনো কাজই নাই। পুরুষরা হয়তো বা শুধু যে টুকটুকগুলো চালায় আর কি, আর বড় বড় অফিস আদালতে দুই একজন থাকতে পারে, সেখানেও মহিলারা। এই যেখানে মহিলা, হ্যাঁ, এই দেখেন কাগজি বাদাম, কাঠ বাদাম, চীনা বাদাম, আর কত ধরনের বাদাম পাওয়া যায় এখানে। দর্শক, থাইল্যান্ডে খাবারের অভাব নাই, ফল ফ্রুট থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। এবং এগুলো যদি আপনারা যে আড়তগুলো আছে বা পাইকারি বাজারগুলো আছে এইসব জায়গাতে যান, ফল ফ্রুটগুলো অনেক সস্তা পাবেন। আপনারা পাঁচ কেজি সাত কেজি আপেল কিনতে পারেন পারবেন মাত্র একশো বাদ দিয়ে, যদি পাইকারি মানে আড়তে যান। অর্থাৎ পাঁচ কেজি আপেল যদি একশো বাদ দিয়ে কিনেন, বাংলা টাকা চারশো টাকা, চারশো টাকার বিনিময়ে পাঁচ কেজি আপেল পাবেন। আরও সব ধরনের ফ্রুট, কলা টলা থেকে শুরু করে সব কিছু সস্তা পাবেন। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংককে অবস্থিত চায়না টাউন ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন কত ধরনের ব্যবসা করছে মানুষ, আর ব্যবসা সবগুলা ব্যবসা চালাচ্ছে মহিলারা। যারা ছেলেরা যারা আরামায়েশে খেতে চান তারা <laughs> থাইল্যান্ডে এসে বিয়ে করতে পারেন। <laughs> এটা অবশ্য ফানও বলতে পারেন, কারণ বাসায় বইয়ে খাইলে তো আপনার সেরকম কথাও শুনতে হবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমারগুলো, তারা কিন্তু ইউরোপিয়ান। থাইল্যান্ড এমন একটা দেশ, এই দেশে যে দুইশো ষাটটা দেশ আছে পৃথিবীতে, আমার মনে হয় প্রত্যেকটা দেশের কোনো না কোনো নাগরিক থাইল্যান্ডে আসছে দেখার জন্য, ঘোরার জন্য বা বেড়ানোর জন্য।
দর্শক, এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো মানে দেখতে কাঁঠালের মতো দেখেন, আর এর ভিতরে কিন্তু যেখানে প্যাকেট করে রাখা আছে, দাম দেখেন, এই যে এইটুকুর দাম হচ্ছে তিনশো বিশ বাত। এখানে এইটুকু তিনটা তিনটা পিসের দাম চারশো বাত, আর এইটুকুর দাম চারশো তিরিশ বাত। হ্যাঁ, এই কাঁঠাল থেকে কেটে, এটা কাঁঠাল না, এটা অন্য একটা নাম, কেটে কেটে যেন প্যাকেট করে রাখছে, দাম চারশো বাত মানে ষোলোশো টাকা। এই ফলটা অনেক দাম, অন্যান্য ফলের অনুসারে এই ফলটার প্রচুর দাম। তো চায়না টাউন অনেক বড়। এখন আমরা রাস্তা ক্রস করে ওই পারে যাব। তো রাস্তা ক্রস করার সময় অবশ্যই আপনারা জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা ক্রস করবেন করবেন এবং আপনারা সিগন্যাল দেখে রাস্তা ক্রস করবেন। যখন দেখবেন সবুজ লাইট জ্বলতেছে তখন সিগন্যাল দেখে রাস্তা ক্রস করবেন। দর্শক, এটার ভিতরে প্রচুর ভিড়। এটা একটা স্বর্ণের দোকান, কিন্তু স্বর্ণের দোকানে এত ভিড় কেন আমি এটি বুঝতেছি না। দেখেন এখানে একটু ঘুরে দেখি আসলে, দেখেন প্রচুর লোকজন অর্থাৎ লাইন দিয়ে আছে। এটা কারণটা কি বুঝতেছেন? দেখেন এই দেখেন দেখা যাচ্ছে স্বর্ণের দোকান। স্বর্ণের দোকানে এত ভিড়, এটা কি ডিসকাউন্ট দিচ্ছে নাকি? কিন্তু ডিসকাউন্ট দিলে তো এরকম ভিড় তো কখনো দেখি না। দর্শক, এই যে আমি মাঝে মধ্যে একটু চেহারা দেখাচ্ছি, একটু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি, একটু সাবস্ক্রাইব করিয়েন। দর্শক দেখেন এখানে স্বর্ণের দোকানে প্রচুর পরিমাণ ভিড় এবং লোকজন লাইন দিয়ে আছে। আর আমার মনে হয় এত ভিড় হওয়ার কারণ হচ্ছে মনে হয় কোনো মানে ডিসকাউন্ট আছে হয়তোবা। হ্যাঁ, ডিসকাউন্ট আছে তার জন্য এত ভিড়। আর কিন্তু ডিসকাউন্ট থাকলে স্বর্ণের দোকানে এত ভিড় হবে এটা তো কখনো কোনো জায়গায় বা আমাদের দেশে দেখি নাই।
দেখেন স্বর্ণের কাউন্টারে কয়েকজন আছে, তারা স্বর্ণ দেখাচ্ছে। আর এখানে সিস্টেমটা হচ্ছে লাইন ধরে, লোকজন তো ভিতরে বসে আছে তা না, তারা লাইন ধরে আছে, তারা হয়তো একজন একজন করে কাউন্টারে যাবে আর কি। মানে সিস্টেম অনুসারে সব জায়গায় কিন্তু এইসব দেশে কিন্তু সিস্টেম অনুসারে চলে, যে কোনো জায়গায় যান। দর্শক এখানে লেখা আছে চার হাজার দুইশো আট, আর উপরে লেখা আছে তেষট্টি হাজার নয়শো কত জানি। তো এখানে কত গ্রামের দাম সেটা আমার জানা নেই, এখানে সম্ভবত এক গ্রামের দাম কিনা আমার আইডিয়া নেই অবশ্য। তারপরে একটু ঘুরে ঘুরে দেখ দেখতেছি, দেখি ভিতরে ঢোকা যায় কিনা। মনে হয় না ঢোকা যাবে, কারণ এইসব মানে ইয়েতে ক্যামেরা অ্যালাউ থাকে না আমি জানি যদিও, বিশেষ করে স্বর্ণের দোকান বা বিভিন্ন ধরনের দামি যে জিনিস আছে সেসব জায়গায় ক্যামেরাটা ক্যামেরা অ্যালাউ থাকে না। এমনকি বিভিন্ন পৃথিবীর অনেক দেশে তুমি রাস্তায় ঘুরে ভিডিও করা যায় না সহজভাবে। থাইল্যান্ডে অবশ্য এটার দিক দিয়ে অনেক বেটার, আপনারা চাইলে একদম। দর্শক ভিতরে দেখেন দাম লেখা আছে। তো থাইল্যান্ডের সবচেয়ে মানে সুবিধা কি, আপনারা যে কোনো যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন, কারণ তারা থাইল্যান্ডের যে পিপল, যে জনসংখ্যা, তারা পর্যটকদেরকে অনেক সম্মান করে, তারা পর্যটকদেরকে সাথে মানে পর্যটকদের সাথে অনেক ভালো বিহেভ করে তারা। মানে তার জন্য মানে কোনো জায়গায় আপনারা কোনো সমস্যায় পড়বেন না, আপনারা থাইল্যান্ডের যে কোনো জায়গায় খুব রিল্যাক্সে ঘোরাফেরা করতে পারবেন, ভিডিও করতে পারবেন, হ্যাঁ কোনো প্রবলেমে পড়লে তাদের কাছে সহযোগিতা নিতে পারবেন। আর এই যে দেখেন এটা হলো মেন গেট। আমি কাহিনী বুঝতেছি না, এত মানে এখানে এত লোকজন কিসের জন্য, মানে এত ভিড়। দেখেন লোকজন আসতেই আছে আসতেই আছে, তারা হয়তো সবাই জানে এখানে আজকে হয়তো বা ডিসকাউন্ট দিচ্ছে, তার জন্য তারা এখানে মানে আসতেছে আর কি। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা একটা স্বর্ণের দোকান, এখানে প্রচুর পরিমাণ ভিড়, লোকজন আসতেছে ঢুকতেছে। তো মেয়েটাকে জিজ্ঞেস করলাম ভিতরে ঢোকা যাবে কিনা, ভিডিও করা যাবে কিনা, সে আমাকে দেখালো যে দেখা এখানে দেখেন ক্যামেরা not allow. তো ক্যামেরা সব জায়গায় অ্যালাউ না। তো যাই হোক ভিতরে ঢুকলাম না, এখানে সম্ভবত স্বর্ণের দোকান, এটাতে হয়তো বা ডিসকাউন্ট দিচ্ছে, তার জন্য প্রচুর মানুষ আসতেছে কিনতেছে। তো দর্শক আমি আবারও বলছি, এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন, আমি খোকন আহমেদ যত গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, সেই ধারাবাহিকতা এখনও ভ্রমণ করে যাচ্ছি। আর থাইল্যান্ডের ভিডিও মানে থাইল্যান্ড সম্বন্ধে যারা জানতে চান তারা আমার চ্যানেল ঢুকে আমার ভিডিওগুলো দেখতে পারেন। অর্থাৎ আমি থাইল্যান্ডে গত দশ বছরের মধ্যে বারো বার আসছি থাইল্যান্ডে। তো থাইল্যান্ড সম্বন্ধে আমার অভিজ্ঞতা নিয়ে আমি ভিডিও করছি, অতএব নতুন যারা আসবেন তারা চাইলে আমার ভিডিওগুলো দেখলে অনেক মানে কিছু জানতে পারবেন। যদিও আমি দুই হাজার ষোলো সাল থেকে আমি চ্যানেল খুলে নেই, আমি চ্যানেল খুলেছি দুই হাজার তেইশ সাল থেকে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের পরে যে কটা দেশ ভ্রমণ করেছি সেই দেশগুলোর সম্বন্ধে মাঝে মধ্যে ভিডিও করে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আর হচ্ছে গিয়া আমার প্রায় দেশেই একাধিকবার ভ্রমণ করা। হ্যাঁ, আমি হচ্ছে থাইল্যান্ডে বারো বার আসছি, কম্বোডিয়া চারবার গিয়েছি, মালয়েশিয়া দুইবার গিয়েছি, সিঙ্গাপুর দুইবার গিয়েছি, আর ম্যাক্সিমাম দেশেই যেমন চায়না গিয়েছি, লাওস গিয়েছি, ইন্দোনেশিয়া গিয়েছি। ইন্দোনেশিয়া তো তখন ভিসা ভিসা ছাড়াই গিয়েছিলাম, এখন তো ভিসা নিতে হয়। আর তো দর্শক, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর যত বেশি চ্যানেল বড় হবে তত ভিডিও করতে উৎসাহ জাগবে। তো আমি আবারও বলছি, যারা থাইল্যান্ড সম্বন্ধে জানতে চান তারা একটু কষ্ট করে আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি নতুন যারা আসবেন তাদের অনেক উপকার আসবে। আর থাইল্যান্ডের ম্যাক্সিমাম জায়গায় পর্যটক এরিয়া, আপনারা যদি তার মধ্যে প্রধান কিছু পর্যটক স্থানে আসতে চান তার মধ্যে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আসতে পারেন, পাতায়া যেতে পারেন, ফুকেট যেতে পারেন, ক্রাবি যেতে পারেন, ফিফি আইল্যান্ড যেতে পারেন, কো সাময় যেতে পারেন, যেতে পারেন হচ্ছে গিয়া চিয়াংমাই, চিয়াংরাই। এবং যদি মুসলিম এরিয়াতে যেতে চান সেটা হচ্ছে গিয়া সাউথ থাইল্যান্ড, অর্থাৎ মালয়েশিয়ার বর্ডারের পাশে চারটা প্রদেশ আছে, সেই এরিয়াগুলো আপনারা ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমি, আমার নাম খোকন আহমেদ। গত এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি, একটু কষ্ট করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।